আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদেরকে খুবই মজার একটা ভর্তা তৈরি করে দেখাবো, সেটা হলো তেলাপিয়া মাছের ভর্তা, কোনো রকম বাটাবাটি ঝামেলা ছাড়াই। আজকে ব্লেন্ডার জারে ভর্তাটা বানিয়ে দেখাচ্ছি। আমি এখানে একটা তেলাপিয়া মাছের অনেক বড় একটা লেজের পিস নিয়েছি, অনেকগুলো কাঁচামরিচ ঝাল ঝাল করে বানাবো। আর দুটো মিডিয়াম সাইজের আলু পাতলা স্লাইস করে নিয়েছি, আর হলো পেঁয়াজ। চুলা অলরেডি একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, একটু হলুদ তেল দিয়ে, একটু সয়াবিন তেল দিয়েছি, একটু হলুদ এবং লবণ দিয়ে একটু মিক্স করে এখন আমি মাছটা দিয়ে দিচ্ছি। আমি আলাদা করে মাছটাকে হলুদ লবণ মাখালাম না, তেলের মধ্যে এক চিমটি এক চিমটি করে দিয়ে আমি মাছটাকে ভেজে নিচ্ছি। আপনারা অন্যান্য মাছ দিয়ে কিন্তু বানাতে পারেন, তবে আজকের ভর্তাটা আমি তেলাপিয়া মাছ দিয়ে ঝাল ঝাল করে বানিয়ে দেখাচ্ছি। তবে আলুটা অপশনাল, ভালো লাগলে দিবেন, না স্কিপ করবেন। আলুটা দিলে ভর্তাটা একটু আঠালো হয়, খেতে অনেক ভালো লাগে। আমি মাছের সাথে যেহেতু এক পিস মাছ ছিল, ফ্রাইং প্যানটা ফাঁকা ছিল, ভাবলাম যে আলুগুলো দিয়ে দিই, এতে করে কিন্তু একসাথে কাজটা হয়ে গেল এবং ঝটপট হয়ে যায় এবং কাজটা কিন্তু দ্রুত গতিতে হয়ে যায়, আপনার সময়টাও বেঁচে যায়। আসলে আমরা সবাই কিন্তু চাই চেষ্টা করি যে কোনো কাজ খুব সহজভাবে করার জন্য, তো আমি সেটাই করছি। মাছের পিসের সাথে আলুগুলো দিয়ে আলুগুলোকে ভেজে নিয়েছি। আপনার চাইলে আলুটা সিদ্ধ করে নিতে পারেন, তবে সিদ্ধ করে আবার ভেজেও নিতে পারেন। তো আমি ভাবলাম যেহেতু কাঁচা আলু, এটা আসলে ভেজে নিলে এভাবে ভাজা যায় বা সিদ্ধ করে ভাজা যায়। মাছটা ভাজা হয়ে গিয়েছে, তো আলুগুলো এই যে আমি একটু সুন্দর করে গোল্ডেন কালার করে ভেজে নিয়েছি। আলুটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার বের হয়। আমি অনেক কাঁচামরিচ দিয়েছি। এই ভর্তাটা ঝাল ঝাল করে খেতে ভালো লাগে মাছের ভর্তাটা। তো আমি এখন কাঁচামরিচগুলো ওই ফ্রাইং প্যানটার মধ্যে দিয়ে ভেজে নিয়েছি। আপনারা শুকনো মরিচ দিয়েও বানাতে পারেন, আমি আজকে কাঁচামরিচ দিয়ে বানাচ্ছি, বা বা দুটো মরিচ একসাথে শুকনো এবং কাঁচামরিচ দুটোটা মিক্স করে বানাতে পারেন। তো আমি শুধু কাঁচামরিচ দিয়ে বানাবো। কাঁচামরিচগুলোকে ভেজে নিয়েছি। ফ্রাইং প্যানটার মধ্যে গায়ে একটু তেল ছিল, আপনারা শুকনো খোলেও ভেজে নিতে পারেন। আমি প্রত্যেকটা জিনিস গুছিয়ে এখন একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। মাছটা ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি এখন দুটো চামচ একসাথে করে কাঁটা চামচ দিয়ে মাছটাকে এভাবে ছাড়িয়ে নিয়েছি, কাঁটাগুলো বের করে নিচ্ছি। তা আসলে মাছের ভর্তাটা এত মজা খেতে, তো বা পাটায়টা যেহেতু হেভি ছিল, এটা ওঠাতে একটু সমস্যা হচ্ছিল। ভাবলাম আজকে ব্লেন্ডার জারে কোনো রকম ঝামেলাবিহীন ভর্তাটা বানিয়ে নিই। মাছের কাঁটা ছাড়িয়ে নিয়েছি, এখন চলে যাচ্ছি ভর্তাটা বানিয়ে আপনাদেরকে দেখানোর জন্য। আমি এখানে ব্লেন্ডার জার নিয়েছি, কাঁচামরিচ, আলু, তারপরে এখানে মাছ, সবগুলো জিনিস একসাথে দিয়েছি। পেঁয়াজটা পরে দেবো, একটু লবণ দিয়েছি, যেহেতু মাছটা এবং ইয়াটা লবণ দিয়ে ভেজেছিলাম। এখন ভর্তাটা তো করে নিচ্ছি। এই যে দেখুন, আলুটা দিলে মাছের ভর্তাটা এরকম আঠালো হয়, খেতে অনেক বেশি ভালো লাগে। তবে আপনারা এখানে অন্যান্য সবজিও কিন্তু দিতে পারেন, আপনার চাইলে এখানে বরবটিটাও দিতে পারেন। তো এটা হয়ে গিয়েছে, এখন আমি পেঁয়াজটা দিব। তবে পেঁয়াজটা বেশি ইয়া করবো না, পেঁয়াজটা মোটা মোটা করে কেটে দিয়েছি। আমি প্রায় এখানে হাফ কাপের থেকেও বেশি হবে পেঁয়াজটা কুচানো বড় হয়েছে।
তা প্রথমে এভাবে একটু মিক্স করে দিচ্ছি, তারপর একটা দুইটা প্রেস করবো ব্লেন্ডার জারটার মধ্যে। তারপর এটা যেন তবে মিহি করবেন না, মিহি করলে ভর্তাটা ভালো লাগবে না। তো ভর্তাটা হয়ে গিয়েছে, আমি এখানে একটা সার্ভিং প্লেটে সার্ভ করে নিচ্ছি। আশা করি সবাই ভালো লাগবে আজকের এই লোভনীয় ভর্তা রেসিপিটি। গরম গরম ভাতের সাথে
অসাধারণ ছিল গরম ভাতের সাথে খেতে, একবার হলো ট্রাই করে খেয়ে দেখবেন। আমি এখানে উপরে একটু পেঁয়াজ কুচিয়ে দিচ্ছি, ডেকোরেশনটা আপনার পছন্দ মতো করবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।